আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা জানব বাংলাদেশের সবথেকে 10 ধনী ব্যক্তির নাম। চলুন তাহলে শুরু করা যাক। সম্প্রতি বিশ্বের যে বিলিয়নিয়ারদের তালিকা ফোর্বসের তরফ থেকে প্রকাশ করা হয়েছে, তাতে খুব একটা ধারের কাছে বাংলাদেশের কোনো ব্যক্তি নেই। বাংলাদেশের জনসংখ্যা 16 কোটি। বিশ্বের অষ্টম জনবহুল দেশ হওয়া সত্ত্বেও বাংলাদেশের কোনো ধনকুবেরের ফোর্বসের প্রথম 100 জনের মধ্যেও নেই। যদিও এর ফলে কোনো কিছুই প্রমাণিত হয় না, কারণ কোনো দেশের সাফল্য মোটেও সে দেশের বিলিয়নিয়ারদের উপর নির্ভর করে না। বাংলাদেশের অর্থনীতিতে বর্তমানে ধীরে ধীরে উপরের দিকে উঠে আসছে, তবে অনেক সময়ই প্রাকৃতিক দুর্বিপাকে এদেশের আর্থিক বৃদ্ধি ব্যাহত হয়েছে। পাশাপাশি দুর্নীতি এবং অপর্যাপ্ত পরিকাঠামোর চ্যালেঞ্জও রয়েছে বাংলাদেশের জন্য। বাংলাদেশের দুর্বল স্টার্টআপ ইকোনমিস্ট, পুঁজির সীমিত অ্যাক্সেসের কারণে বাংলাদেশে খুব বেশি বিলিয়নিয়ারদের দেখা যায় না বলে অনেকে বিশেষজ্ঞরা মত দিয়েছেন। তা সত্ত্বেও বাংলাদেশের সেরা 10 ধনীর নাম উল্লেখ করা হলো। এ তালিকার 10 নম্বরে আছেন সাইদ আবুল হোসেন। সাইদ আবুল হোসেন ছিলেন বাংলাদেশের যোগাযোগ মন্ত্রী। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হওয়ার পর তিনি স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রী হন। তিনি সেসকো ইন্টারন্যাশনাল লিমিটেডের প্রতিষ্ঠাতাও বটে। এছাড়াও তিনি সেসকো এনজিও এবং বিএও ফোরাম ফর এশিয়া প্রতিষ্ঠাতা, যা এশিয়ান দাভোস নামেও পরিচিত। এ তালিকার 9 নম্বরে আছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের কোটিপতিদের একজন। তিনি রাজনীতিতে সক্রিয় না থাকলেও আইসিটি বিষয়ক সরকারের উপদেষ্টা হিসেবে কাজ করেন। তাকে ডিজিটাল বাংলাদেশের মাস্টারমাইন্ডও বলা হয়। এ তালিকার 8 নম্বরে আছে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমান। বাংলাদেশের অন্যতম রাজনৈতিক ব্যক্তিত্ব তারেক রহমান। তার উপার্জন হয় বাবা জিয়াউর রহমানের ব্যবসা থেকে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি লন্ডনে থাকেন। তার অর্থের উৎস নিয়ে অবশ্য কম বিতর্ক নেই। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে 12টি অভিযোগের তদন্ত শুরু করে। এ তালিকার 7 নম্বরে আছে রাগিব আলী। তিনি চা উৎপাদন ব্যবসায় সফল একজন ব্যবসায়ী। তিনি সাউথ ইস্ট ব্যাংকের চেয়ারম্যান। তিনি প্রায় 300 মিলিয়ন ডলারের মালিক। এ তালিকার 6 নম্বরে আছে গিয়াস উদ্দিন আল মামুন। তিনি ঠিকাদারি, রিয়েল এস্টেট, হোটেল ও নৌপরিবহন জাহাজ ব্যবসা রয়েছে তার। টাকার পরিমাণ 400 মিলিয়ন US dollar.
এ তালিকার ৫ নম্বরে আছে আজম জে চৌধুরী। তিনি ইস্ট কোস্ট গ্রুপের মালিক, প্রাইম ব্যাংকের চেয়ারম্যান এবং মোবিল যমুনা লুব্রিকেন্টের সোল এজেন্ট। আজম জে চৌধুরীর পুরো নাম আজম জাহাঙ্গীর চৌধুরী। তার জন্ম মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার হোসেনপুর গ্রামে। মধ্যবিত্ত পরিবারে জন্ম নেওয়া আজম বর্তমানে প্রায় ৪১০ মিলিয়ন ডলারের মালিক। এ তালিকার ৪ নম্বরে আছে M A Hashem, Partex group ও ইউসিবিএল ব্যাংকের চেয়ারম্যান। তিনি প্রায় ৫০০ মিলিয়ন ডলারের মালিক। পারটেক্স গ্রুপের চেয়ারম্যান সাবেক এই মন্ত্রী ঢাকায় ২৫০ কোটি টাকা খরচ করে নিজের বাড়ি বানিয়েছিলেন। নকশা এবং প্রকৌশলী সবাই এসেছিলেন ফ্রান্স থেকে। তিনি পারটেক্স গ্রুপ ছাড়াও দুটা বেসরকারি ব্যাংকের মালিক, সিটি এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের মালিক তিনি। এ তালিকার ৩ নম্বরে আছে আহমেদ আকবর সোবহান। তিনি প্রায় ৬০০ মিলিয়ন ডলারের মালিক। বাজার মূল্য ও আর্থিক প্রবৃদ্ধির হিসাবে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শিল্পগোষ্ঠী বসুন্ধরা গ্রুপের মালিক ও উদ্যোক্তা। বিচক্ষণ এবং দূরদৃষ্টি সম্পন্ন এই ব্যবসায়ী বাংলাদেশের শিল্প ও বাণিজ্য খাতকে সুসংহত করতে বসুন্ধরা গ্রুপ প্রতিষ্ঠা করেন। আবাসন দিয়ে শুরু হলেও দিনে দিনে বসুন্ধরা গ্রুপ ব্যবসায় সম্প্রসারিত হয়েছে সিমেন্ট, কাগজ, ইস্পাতজাত পণ্য উৎপাদন, এলপি গ্যাস, বাণিজ্যিক কমপ্লেক্স নির্মাণ সহ জাতীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন খাতে। দেশের স্থানীয় চারটি মিডিয়া হাউস দৈনিক কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, ডেইলি সান ও বাংলা নিউজ এই গ্রুপের মালিকানাধীন। এ তালিকার ২ নম্বরে আছে সালমান এফ রহমান, বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠাতা ও মালিক। তিনি প্রায় ৬০০ মিলিয়ন ডলারের মালিক। তিনি আইএফআইসি ব্যাংক লিমিটেডের চেয়ারম্যান ও উদ্যোক্তা পরিচালক। বাংলাদেশ এক্সপোর্ট ইমপোর্ট কোম্পানি বা বেক্সিমকো তাদের যাত্রা শুরু করেছিল ১৯৭২ সালের প্রথম দিকে। বার্টার ট্রেডিং করাই তাদের মূল ব্যবসা ছিল। ৭০ দশকের মাঝামাঝি সময় থেকে বেক্সিমকো উৎপাদন শিল্পে বিনিয়োগ শুরু করেন। ৮০-র দশকে ঔষধ শিল্পে বেসরকারি বিনিয়োগের সুযোগ হবার পরে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসে বিনিয়োগ করেন। এরপর আসে টেক্সটাইলসের খাতে বিনিয়োগ। এখন বেক্সিমকো বিমান পরিবহন খাতকেও তাদের কোর বিজনেসে অন্তর্ভুক্ত করেছেন। এ তালিকার ১ নম্বরে আছেন মুসা বিন শমসের। বর্তমানে বাংলাদেশের শীর্ষ ধনী মুসা বিন শমসের। তবে প্রিন্স মুসা নামেই তিনি সমাধিক পরিচিত। বাংলাদেশের ফরিদপুর জেলার সন্তান মুসা এখনও অনেকের কাছে রহস্যময় পুরুষ। তাকে বাংলাদেশের জনশক্তি রপ্তানি বাণিজ্যের অগ্রদূত বলা হয়। তিনি ড্যাটকো গ্রুপের মালিক।
ফোর্বসের তথ্য অনুযায়ী মুসা বিন শমসেরের মোট অর্থের পরিমাণ ১২ বিলিয়ন মার্কিন ডলার, প্রায় ৯৫,০০০ কোটি টাকা। এর মধ্যে ৭ বিলিয়ন আইনি জটিলতায় আটকে আছে সুইস ব্যাংকে। বেশভূষা ও অঙ্গসজ্জায় মুসা ব্যবহার করেন ১৬ ক্যারেটের একটি রুবি, যার দাম ১০ লাখ ডলার। ৫০,০০০ ডলার দামের একটি চুনিও পরেন তিনি। এছাড়াও পরেন ৫০,০০০ ডলার মূল্যের একটি হীরা ও ১ লাখ ডলার মূল্যের একটি পান্না। নিত্যদিনের চলাফেরা অথবা বিশেষ কোনো অনুষ্ঠানে তিনি ৭০ লাখ ডলারের বেশি মূল্যের গহনা অলংকার পরেন। তার পরনের কয়েকটি স্যুট স্বর্ণ সুতা খচিত। তাকে কখনো এক স্যুট পরিহিত অবস্থায় দুইবার দেখা যায় না। প্রতিটি স্যুটের মূল্য ৫ থেকে ৬ হাজার পাউন্ড। প্রতিদিন তিনি গোসল করেন গোলাপ পানিতে, আর বাংলাদেশি পানি তিনি পান করেন না, বিদেশ থেকে আমদানি করা পানি পান করেন। তিনি হীরক খচিত যে জুতা পরেন তার প্রতি জোড়া মূল্য ১ লাখ ডলার। তার সংগ্রহে রয়েছে রত্নখচিত হাজারো জুতা। ১ কোটি ডলারের মূল্যের মন্ট ব্লাঙ্ক কলম ব্যবহার করেন তিনি। ফ্রান্সের তৈরি ওই কলম মাত্র একটিই তৈরি করেছিল নির্মাতা কোম্পানি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।